আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও হাজির হলাম ভীষণ মজার রেসিপি নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করব কিভাবে কচুর লতি দিয়ে চিংড়ি শুটকি রান্না করতে হয় সেই রেসিপিটি। অনেক বন্ধুরাই আছেন বলেন কচুর লতি রান্না করলে মুখ চুলকায়। বন্ধুরা, আমার রেসিপিটি ফলো করে আপনারা কচুর লতি এরকমভাবে রান্না করে খান, একদমই কোনো মুখ চুলকাবে না। তো আমার ভিডিও যদি ভালো লাগে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে চিংড়ি শুটকি দিয়ে কচুর লতিটা রান্না করছি। তো এই যে দেখতে পাচ্ছেন, আমি এখানে 1.5 কাপের মতো কচুর লতি ভালোভাবে ছিলিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকেও আমি গরম পানিতে 10 থেকে 15 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি 1.5 কাপের মতো আলু কুচি। আমি কচুর লতি আর আলুকে একই সাইজ করে কেটে নিয়েছি। তো এই যে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে এখানে 1 চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 3টা কাঁচামরিচ। আমি কাঁচামরিচগুলোকে মাঝখান থেকে কেটে দিচ্ছি, আপনারা চাইলে এখানে চিরিয়েও দিতে পারেন। তো আমি এগুলোকে একটু নেড়ে চেড়ে ফ্লেভার আসা পর্যন্ত ভেজে নেব। তো আমার তেলটা ছিটে যাচ্ছে, এজন্য আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে নিলাম, যাতে করে তেলটা আর ছিটে বাইরে না পড়ে। তো এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিলে কচুর লতির চচ্চড়িটা একটু বেশি মজা লাগে, পেঁয়াজের পরিমাণটা বেশি হলে। তো পেঁয়াজটাকে আমি 4-5 মিনিট ভেজে নেওয়ার পর তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি চিংড়ি শুটকি। চিংড়ি শুটকিগুলোকে দিয়ে আমি আবারও 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে ভালো মতো ভেজে নেব। তো চিংড়ি শুটকিগুলোতে যেন কালার হয় এজন্য আমি এখানে সামান্য পরিমাণ একটু হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। আর তার সাথে আরও একটু দিয়ে দেব লবণ, যেন হলুদ গুঁড়া আর লবণটা একটু চিংড়ি মাছের ভেতরে ঢুকে যায়। তো ভেজে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কচুর লতি। আমি কচুর লতিকে কিন্তু 2 থেকে 3 মিনিটের মতো গরম পানিতে সেদ্ধ করে পানিটা ফেলে দিয়ে নিয়েছি। এতে করে কচুর লতি রান্না করলে একদমই মুখ চুলকাবে না। আর তারপরে আমি দিয়ে দিচ্ছি আলু। আলু এবং কচুর লতিগুলোকে দিয়ে আমি আবারও 3 থেকে 4 মিনিট নাড়াচাড়া করে ভালো মতো ভেজে নেব। তো এ পর্যায়ে আমার চুলার জালটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে আমি কাজগুলো করছি। হাই হিটে করতে যাবেন না, তাহলে আবার নিচে লেগে যাবে। ভাজাভাজির কাজটা একটু চুলাটা লো করে দিয়েই করতে হয়। তো ভেজে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আদা এবং রসুন বাটা 1.5 টেবিল চামচ। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়া, 0.75 চামচ হলুদ গুঁড়া, 1 চামচ লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। তো গরম মশলার গুঁড়াটা আমি দিচ্ছি এই জন্য, যেহেতু আমি শুটকি মাছটা ব্যবহার করছি এই জন্য। আপনারা চাইলে এই গরম মশলার গুঁড়াটা নাও দিতে পারেন। তো আমি মশলার ভেতরে একটু পানি দিয়ে সুন্দর মতো পেস্ট করে নিয়ে দিয়ে দিচ্ছি।
তো আপনারা চাইলে শুকনাটাও দিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমার কাছে মনে হলো একটু পেস্ট করে দিলে টেস্টটা ভালো হবে, এই জন্য আর কি দিয়ে দিলাম। মশলাটা দিয়ে নেওয়া হয়ে গেলে আবারও খুব ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে মশলাগুলোকে মিশাতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে মশলাগুলোকে দিয়ে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তো এই যে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার যে আমি এখানে পানি অ্যাড করে দেব। যে ইয়াতে আমি মশলাটা পেস্ট করে নিয়েছিলাম সেই বাটিতে করে আমি এক বাটির মতো পানি দিয়ে দিলাম। তো পানিটা খুব বেশি দিবেন না, তাহলে কিন্তু আবার বেশি সিদ্ধ হয়ে যাবে, তরকারিগুলো গলে যাবে, খেতে ভালো লাগবে না আর দেখতেও ভালো লাগবে না। তো এই যে নাড়াচাড়া করে দিয়ে আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি বলক আসা পর্যন্ত। তো এই যে তরকারিতে বলক চলে এসেছে। এ পর্যায়ে আমি একটি খুন্তি দিয়ে একটু হালকা হাতে নাড়াচাড়া করে দিব। নাড়াচাড়া করা হয়ে গিয়েছে। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব যতক্ষণ না তরকারিটা হয়ে যাচ্ছে। তো দেখুন তরকারিটা কিন্তু আর হালকা হালকা ঝোল আছে। তো এ পর্যায়ে আপনারা চাইলে একটু চেকে টেকে নামাতে পারেন, বা আরও যদি মনে করেন যে শুকনা খাবো সেক্ষেত্রে আরও কিছুক্ষণ জাল দিয়ে একদম শুকনা করে তরকারিটা নামিয়ে নেবেন। তো আমি নামানোর আগে এখানে এক চামচ টালা জিরার গুঁড়াটা ব্যবহার করছি। টালা জিরার গুঁড়াটা দেওয়ার পর হালকা হাতে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, যেহেতু ঝোলটা একদম শুকিয়ে গেছে। আর খুব বেশি জোরে নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু কচুর লতিগুলো গলে যাবে। যেহেতু অনেকটা সিদ্ধ হয়ে গেছে, আমার জালটা একটু আস্তে হয়েছিল মনে হয়, এই জন্য। তো এই যে দেখুন আমার তরকারির ফাইনাল লুক। তো এ পর্যায়ে আমি চুলার জালটাকে অফ করে দেব। তো এই যে চুলার জালটাকে আমি অফ করে দিয়েছি, এখন হালকা বুদবুদ করছে। তো কিছুটা ঠান্ডা হয়ে গেলে আমি একটা প্লেটে আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে আর খেতে কতটা লোভনীয় হয়েছে। এরকমভাবে চিংড়ি শুটকি দিয়ে কচুর লতি আর আলু রান্না করলে কিন্তু ভীষণই মজা হয়। এই চচ্চড়িটা আপনারা যদি রুটি, পরোটা, ভাত যেটা দিয়ে খান না কেন খুবই বেশি মজা লাগে। তো আমার বর কিন্তু কচুর লতিটা খেত না, এ একদম খেয়ে প্রশংসায় আমার পঞ্চমুখ হয়ে গেছে, বলেছে যে খুবই বেশি মজা হয়েছে।